আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমাদের আইসিটি অনলাইন ক্লাসের পঞ্চম ক্লাসে আমরা শিখব কিভাবে বাইনারি থেকে অক্টাল এবং বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হয়। আশা করি তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে। এখন আমরা চলে যাই আমাদের বাইনারি থেকে অক্টালে রূপান্তর এবং বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর। শুরু করা যাক। আমরা একটা বাইনারি সংখ্যা নিব one one zero one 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 zero one. আমরা এই সংখ্যাটি আমাদের বাইনারি আমরা করব হেক্সাডেসিমেল। আমরা যখন বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যাব তখন বাইনারি মানকে আমরা কত ডিজিট করে নিলে আমাদের হেক্সা অক্টাল মান রূপান্তর হবে, একটু আমরা যদি খেয়াল করি, দেখো টু সমান সমান এইট কখন হবে? যখন আমরা টু এর উপরে পাওয়ার থ্রি দিব তখন টু পাওয়ার থ্রি সমান সমান এইট। আমাদের এইটা বাইনারি আর এইটা আমরা আমাদের অক্টাল। সুতরাং বাইনারি থেকে অক্টালে যদি আমরা যাই তখন আমাদের বাইনারি তিনটা ডিজিট করে নেওয়া লাগবে। বাইনারি তিনটা ডিজিট করে আমরা নিব। এই জায়গায় আমাদের ডিজিট আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। তাহলে আমাদের বাইনারি তিনটা ডিজিট করে আমরা এখন নেব বাইনারি। তো আমাদের যখন বাইনারি আমরা তিনটা ডিজিট করে নেবো তখন ডান থেকে আসবো বামে, ডান থেকে বামের দিকে আসবো। খেয়াল করে ঠিক এইভাবে আসতে হবে, ডান থেকে বামে। আমাদের টু এর উপরে পাওয়ার আমরা থ্রি দিলে আমাদের হবে এইট, অর্থাৎ বাইনারি থেকে এই বাইনারি থেকে অক্টালে যদি আমরা যেতে চাই তাহলে আমাদের বাইনারি মান তিনটা করে ব্যবহার করা লাগবে। আর তিনটা করে ব্যবহারের আমাদের নিয়ম হলো ডান থেকে বামে আসতে হবে। এই যে এইভাবে ডান থেকে আমরা বামে তিনটা করে নিব, ওয়ান জিরো ওয়ান। একটু ফাঁকা করে লিখলে পরে আমাদের জিনিসটা স্পষ্ট হবে। এবার ওয়ান ওয়ান, এই তিনটা, এই তিনটা এবং এই জায়গায় আছে দুইটি, এই তিনটি, এই জায়গায় আছে আমাদের এক এক, এক এক। এইভাবে যদি আমরা সংখ্যা নেই তাহলে আমাদের এই জায়গায় আমাদের তিনটা করে মিলে গেছে, কিন্তু এখন আমাদের আছে এই জায়গায় দুইটি। এই দুইটাকে আমরা তিনটা কিভাবে মেলাবো? দুইটাকে আমরা সবসময় যেহেতু আমরা ডান থেকে বামে আসি তখন আমাদের এই জায়গায় যে কয়টা শর্ট পড়বে, তিনটা মিলাতে যে কয়টা আমাদের কম পড়বে সেই কয়টি জিরো আমাদের ব্যবহার করতে হবে। অর্থাৎ এই জায়গায় আমাদের একটি জিরো যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের তিনটা মিলে যাবে। তিনটা মিলে গেলে আমাদের এইভাবে আবার এই তিনটাকে আমরা করব অক্টালের রূপান্তর। তো অক্টালের রূপান্তরে আমাদের সূত্র, এই জায়গায় আমাদের যেহেতু তিনটা digit one two four, three ডিজিটের কোনো দশমিক অক্টাল সংখ্যা বের করার আমাদের এই হলো নিয়ম। তিনটা ডিজিট আমাদের এই জায়গায় আছে শূন্য এক এক, প্রথমে আমাদের আছে শূন্য এক এক। আমাদের এই জায়গায় আমরা এই সূত্রটা আমরা ব্যবহার করব one two four eight sixteen thirty two, এইভাবে আমরা বাইনারি মান বের করব। বাইনারি দিয়ে আমরা অক্টাল দশমিক এই নিয়মে আমরা বের করবো। এখন আমাদের zero one one zero one one যার কে আমরা যার নিচে আমাদের ওয়ান আছে সেই সেটা সেটা আমরা যদি যোগ করি, যার নিচে ওয়ান আছে আমাদের আছে টু এর নিচে ওয়ান এবং ওয়ানের নিচে ওয়ান, যার যার নিচে ওয়ান হবে তাকে আছে তাকে আমরা যোগ করবো। তাহলে দুই আর এক তিন, তাহলে এর মান হবে তিন। আমাদের এটা একই হয়ে গেছে জিরো ওয়ান ওয়ান, এটার মান থ্রি। এখন আমাদের one zero one one zero one zero one, আমাদের ওয়ান বসছে কার কার? ফোর এবং ওয়ান, ফোর আর ওয়ান যোগ করলে আমাদের হবে ফাইভ, ফোর আর ওয়ান যোগ করলে হবে ফাইভ, আর এই দুই আমাদের যোগ করা লাগবে না, যার নিচে আমাদের বা যে জায়গায় শূন্য বসবে সেটা আমরা যোগ করবো না, শুধু যার যার নিচে ওয়ান আছে তার তার আমরা যোগ করবো। চার আর একে পাঁচ। সুতরাং আমাদের বাইনারি থেকে অক্টাল মান পেয়ে গেলাম আমরা one one zero one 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 zero one, এটা বাইনারি আমাদের মান অক্টাল থ্রি থ্রি ফাইভ। এটা হলো আমাদের বাইনারি থেকে অক্টাল। আমরা যদি এই নিয়মটা ফলো করি ইনশাল্লাহ মনে হয় না তোমরা বাইনারি থেকে অক্টাল ভুলবা। আমরা আর একটা পয়েন্ট দিয়ে পয়েন্ট দিয়ে আমরা একটা চর্চা করব ইনশাল্লাহ, মনোযোগ সহকারে দেখো, স্কিপ না করে। আমরা আরেকটা করব পয়েন্ট দিয়ে, পয়েন্ট দিয়ে একটা অঙ্ক করব। Point one zero one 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 zero one one zero one zero one zero one zero.
ওয়ান। আমরা এইটাকে অক্টালে রূপান্তর করব। অক্টালে রূপান্তরের নিয়ম তো আমরা জানি যে বাইনারি থেকে যখন অক্টালে যাব তখন আমাদের বাইনারি ডিজিট কয়টি করে নেওয়া লাগবে? তিনটা করে। বাইনারি ডিজিট আমাদের তিনটি করে নিলে তখন আমাদের অক্টাল হবে। তিনটা ডিজিট টু এর উপরে পাওয়ার আমাদের থ্রি দিলেই এইট হবে। তা আমরা এই তিনটা করে একই নিয়ম পয়েন্ট আমরা এই জায়গায় যদি ইউজ করি তাহলে ডান থেকে পয়েন্টের আগে এই জায়গায় একটু খেয়াল রাখবো যে পয়েন্ট যখন আমাদের অঙ্কে চলে আসবে তখন পয়েন্টের পরেরটুকু আমরা পরে করবো এবং পয়েন্টের আগেরটুকু আমরা আগে ডান থেকে ভাবে তিনটা করে ইউজ করবো। এই তিনটা, এই তিনটা, এই তিনটা, এই এই zero one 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 zero one zero one zero, তারপর আমাদের আছে ওয়ান। আমরা আগেই বলেছি যে যদি তিনটা আমাদের বিট ইউজ করতে হবে তো কোনো কোনো জায়গায় যদি শর্ট পড়ে, বাম পাশে যদি শর্ট পড়ে আমাদের যে কয়টা বিট শর্ট পড়বে সেই কয়টা জিরো ইউজ করলে আমাদের তিন বিট হয়ে যাবে। এখন একই নিয়ম ওয়ান টু ফোর তিন ডিজিটের, এজন্য আমাদের একই নিয়ম। এখন পয়েন্টের পরেরটুকু আমরা কিভাবে করব? পয়েন্টের পরেরটুকু সেম নিয়ম, তিনটা করেই নিব আমরা, বাম থেকে ডানে নিব। এখন বাম থেকে ডানে তিনটা করে নিব, ওয়ান জিরো ওয়ান। এখন আমাদের তিন ডিজিট মেলাতে হবে, আছে জিরো ওয়ান। আমাদের যখন পয়েন্টটা পয়েন্টেরটা করলাম, পয়েন্টের আগেরটুকু পয়েন্টের আগেরটুকু করতে করতে আমাদের যখন তিনটা মেলে না তখন আমরা যে কয়টা শর্ট করবো সেই কয়টা জিরো। এখন পয়েন্টের পরেরটা যখন করবো আমরা এই তিনটা বাম থেকে ডানে যাবো, তিনটি আসলে আমাদের এক, কিন্তু আমাদের মিলাতে হবে কয়টি ডিজিট? তিনটি ডিজিট। পয়েন্টের পয়েন্ট আমাদের যদি ডিজিট শর্ট করে তাহলে আমাদের ডানে শূন্য দিয়ে আমরা তিনটা ডিজিট পূরণ করব। এখন এসে আমরা ওই একই সূত্র দিয়ে আমরা অক্টাল মান বের করবো, জিরো জিরো ওয়ান। এই জায়গায় আমাদের কি আছে? জিরো জিরো ওয়ান। এই জায়গায় লিখি আমরা ওয়ান টু ফোর। বাইনারি নির্ণয়, দশমিক অক্টাল নির্ণয় আমাদের এই সূত্র জিরো জিরো ওয়ান, তাহলে জিরো জিরো ওয়ান, যার নিচে ওয়ান বসবে তাকেই আমরা যোগ করবো। তাহলে ওয়ানের নিচে ওয়ান বসছে ওয়ান, আবার আমাদের জিরো ওয়ান জিরো, এই জায়গায় আমাদের কিসের নিচে ওয়ান? টু এর নিচে ওয়ান, সুতরাং এর মান হবে টু, মান হবে টু। তারপর আমাদের আছে কত?
ওয়ান জিরো ওয়ান, কার কার নিচে ওয়ান বসছে? চার আর এক, চার আর একে পাঁচ। যার নিচে জিরো বসবে তাকে আমরা কাউন্ট করবো না, যার নিচে শুধু ওয়ান বসবে তাকে আমরা কাউন্ট করে যোগ করে দেবো। চার আর একে পাঁচ। তারপরে এক এক শূন্য, এক এক শূন্য, কার কার নিচে এক? ফোর আর টু, ফোর আর টু যোগ করলে হবে ছয়, সুতরাং এর মান হবে ছয়। তারপরে আমাদের আছে কত কত? এক এক এক, এক এক এক, এর মান হবে তিনটার নিচে আমাদের ওয়ান বসছে, তাহলে চার দুই এক, চার দুই এক এর মান হবে সাত। সুতরাং আমাদের এটার মান কি? সাত পয়েন্ট। তারপর আমাদের আবার আছে ওয়ান জিরো ওয়ান, এর মান হবে পাঁচ। তারপর আমাদের আছে ওয়ান জিরো জিরো, কার নিচে ওয়ান? শুধু ফোরের নিচে, সুতরাং এর মান হবে ফোর, ফোর। অর্থাৎ এখন আমাদের উত্তর লিখতে হবে এই নিয়ম one zero one zero one zero one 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 zero one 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 point one zero one one, এইভাবে লিখে আমাদের উত্তর এভাবে লিখতে হবে one two five six seven point five four. এই হলো আমাদের অক্টাল মান। আমরা দশমিক ছাড়াও করেছি এবং দশমিক দিয়েও আমরা করলাম। তা আশা করি এইভাবে তোমরা যদি ক্লাস করো, এগুলো অত বেশি কষ্ট করতে হবে না, আমার ক্লাসের সাথেই থাকবা ইনশাল্লাহ। খুব সহজে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করেছি, তোমরা পারবে। পরীক্ষা আসলে যেভাবে আসো তোমাদের এগুলো ছোটো আকারে শর্ট আকারে এমসিকিউতেও আসতে পারে, সেভাবে তোমরা ধরে নেবে যে আসলে এটা আমরা কীভাবে করবো। এগুলো ছোট্ট দুইটা এরকম আসলো যে সংখ্যাটি অক্টাল মান কত, তখন তোমরা এখানে দুইটা শূন্য বসা দিয়ে ওই একই নিয়ম ওয়ান টু ফোর এভাবে সূত্র বসিয়ে আমরা বের করব, কয়েক সেকেন্ডের ভিতরে পারবো যে তোমরা ঠিকমতো ক্লাসটি বোঝো। তো আমরা বাইনারি থেকে অক্টাল করলাম, এখন আমরা করব বাইনারি থেকে হেক্সাডেসিমেল, বাইনারি থেকে হেক্সাডেসিমেল, বাইনারি থেকে হেক্সাডেসিমেল যাব আমরা। এইটাকেই আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমেল করব।
এটার মান বাইনারি যাব আমরা কিসে, হেক্সাডেসিমেল বা ষোলোতে। তাহলে আমাদের টু সমান সমান সিক্সটিন কখন হবে, পাওয়ার কত দিলে ফোর, অর্থাৎ বাইনারি আমাদের যখন আমরা হেক্সাডেসিমেলে যাব তখন বাইনারি মান কয়টি করে নেওয়া লাগবে, বাইনারি মান চারটি করে নেওয়া লাগবে। আমরা যখন বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যাব তখন বাইনারি মান আমাদের চারটা করে ব্যবহার করা লাগবে। টু এর উপর পাওয়ার ফোর হলেই কিন্তু তখনই ষোলো হবে। তো আমরা আগে অক্টাল থেকে বাইনারি থেকে যখন আমরা অক্টালে গিয়েছিলাম তখন আমরা বাইনারি মান নিয়েছিলাম তিনটি করে, এখন বাইনারি থেকে যখন হেক্সাডেসিমেলে যাবো বাইনারি মান নেবো আমরা চারটি করে। তা চারটি করে আমরা একই নিয়ম, এই জায়গাতে point nine one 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 zero, এই চারটি, এইভাবে এই চারটি নেব, আবার চারটি ওয়ান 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 জিরো, এই চারটি, আবার এই চারটি নিব আমরা ওয়ান জিরো ওয়ান জিরো, এই চারটি, এই জায়গায় আছে আমাদের ওয়ান। আগে যখন আমরা বাইনারি থেকে অক্টালে গেলাম তখন আমাদের যদি বামে শর্ট পড়েছিল তখন তখন আমরা কিন্তু যে কয়টি শর্ট পড়ছিল তিনটা মিলাইছিলাম। এখন আমাদের শর্ট চারটা করে বাইনারি মিলাতে হবে, আছে আমাদের একটি, তা আমাদের চারটা মিলাতে হলে তিনটা শূন্য দিলে আমাদের চারটা বাইনারি মিলে যাবে। চারটা বাইনারি মিললে আমরা এইভাবে এই অঙ্কটাকে ওই একই রকমের নিয়ম যে ওয়ান, যখন আমরা বাইনারি থেকে অক্টালে গেছিলাম ওয়ান টু ফোর তিনটা ডিজিট ছিল এই জায়গায়, এই জন্য ওয়ান টু ফোর ইউজ করেছিলাম। এখন আমাদের আছে চারটি ডিজিট, এই জন্য ফোরের পরে আমরা এইট ইউজ করবো। এই জন্য ফোরের পরে এইট এইট ইউজ করলে আমাদের এই জায়গায় যেহেতু চারটা করে ডিজিট আছে আমরা চার জায়গায় বসাতে পারবো। তাহলে জিরো জিরো ওয়ান, এভাবে প্রথমটা জিরো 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 ওয়ান, কার নিচে ওয়ান বসলো? শুধুমাত্র ওয়ানের নিচে, এই ওয়ানের নিচে ওয়ান, শুধু ওয়ানকে যোগ করলে আমরা ওয়ান, এর মানটা হলো আমাদের ওয়ান। এরপরে আমাদের কি আছে zero one zero one, zero one zero one, কার কার নিচে ওয়ান, ফোর আর ওয়ান, এই ফোরের নিচে এবং ওয়ানের নিচে, তাহলে আমাদের ফোর আর ওয়ান যোগ করলে হবে কত? ফাইভ, ফাইভ। এখন আমাদের আবার এইটা জিরো ওয়ান ওয়ান ওয়ান, তো আমরা এখানে যেটা আমাদের জিরো আছে সেটা আমরা কাউন্ট না করে যার নিচে শুধু ওয়ান আছে তাকে তাকে আমরা গুণ করবো চার আর দুই ছয় আর একে সাত, এর মান হবে সাত, এটাও সেমই, এটার মানও হবে সাত। সুতরাং ওই বাইনারি উপরের বাইনারিটা লিখবো আমরা, এই বাইনারিটা এই বাইনারিটা লিখবো আমরা one zero one zero one zero one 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 zero one one one, এই বাইনারি আমাদের অ্যান্সার হবে ওয়ান ফাইভ সেভেন সেভেন, এই হলো আমাদের হেক্সাডেসিমেল মান। সুতরাং আমরা এরকমের যত বড়ই বাইনারি থেকে হেক্সাডেসিমেলে আসি না কেন, আমরা যদি এই নিয়ম জানি তাহলে নিয়ম জানলে অবশ্যই আমরা পারবো। এই জায়গায় আমাদের অক্ষরও আসতে পারে, A B C D E এফও আসতে পারে, সেভাবে আমরা চর্চা করব। আশা করি ইনশাল্লাহ তোমরা বুঝতে পেরেছো। আমার এই ক্লাসটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি বাজিয়ে রেখো। আল্লাহ হাফেজ।